অত কথা বলবো না, একদম দেবো, একদম কোনো দামাদামি না।
একদমই বিক্রি করবেন একদম। আপনি তো সচরাচর একদমই বিক্রি করেন না,
আজকে আর মানে ক্লান্ত হয়ে গেছি, অনেক জায়গায় গেছি, মানে আসার পরে ক্লান্ত হয়ে গেছি। একদম দেবো, যদি কারো ভালো লেগে থাকে না আমার একদম একদম বলে দেবো।
আমারই দাম বলবেন না, বার্গেনিং কোনো জিনিস বলবেন না, একদম এক।
কারো ভালো লাগলে নেবে, কারো ভালো লাগবে নেওয়ার কোনো দরকার না। আর যারা আসতে পারে সরজমিনে এসে খামারে অসংখ্য আমার জার্সি বকনা বা প্রেগনেন্ট আছে, সেগুলো দেখে শুনে নিতে পারে। আবার যেগুলো ভিডিও দিতেছি এগুলো দেখে শুনে নিতে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ নয় মার্চ দুই হাজার পঁচিশ রোজ রবিবার অনুসন্ধান টিভি নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ভাঙ্গুর উপজেলা চৌবাড়িয়া হাড়োপাড়া ইমন ডেয়ারি ফার্ম। আর ইমন ডেয়ারি ফার্মের মালিক রাজু আহমেদ। তো তিনি এখানে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি নিয়ে কাজ করে থাকেন। তো এই সপ্তাহে আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত মানের বাঘাবাড়ি মিল্কভিটার প্রেগনেন্ট গাভী এবং রেডি বকনা সংগ্রহ করছে। সেই বকনাগুলো জাতমান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহরবানিতে যথেষ্ট পরিমাণ ভালো আছি।
আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্যে আলহামদুলিল্লাহ চলছে, কিন্তু আগের তুলনায় মানে বেচাকেনা আছে, নাই বললে তা না, কিন্তু দেখা যাচ্ছে যে অনলাইনে বেশি বেচাকেনা হচ্ছে।
জি
যারা অত্যন্তই কাছের লোক, যারা বিশ্বাস করে ব্যাংকের মাধ্যমে লেনদেন করতেছে এবং আমার নিজ দায়িত্বে পৌঁছা দিচ্ছি।
জি মানে
আর সরজমিনে রোজার দিন তো অনেকেই রোজা থাকে, রোজা থাকলে পরে দেখা যায় অনেকেই আসতে চায় না আর কি।
জি
সেক্ষেত্রে আগের চেয়ে একটু কম বেচাকেনা হচ্ছে।
মানে রমজান মাসে জার্নি করাটা অনেক কষ্ট কিন্তু।
হ্যাঁ, অনেকে জানি করতে পারে না, অনেকে জানি করবে চায় না, এই আর কি।
জি মানে এই সপ্তাহে হাটে ফার্মে নিয়ে আসছেন কতটি গরু?
আছে হচ্ছে হলো সব রকমই আছে। আমি জাস্ট পাঁচ ছয়টা যে কয়টা দেখান যায় আর কি। আমি তো বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি সাত মাস আট মাস, তারপর হচ্ছে হলো তিন মাসের প্রেগনেন্ট, নয় মাসের প্রেগনেন্ট, রেডি প্রেগনেন্ট সাত মাস ছয় মাস, মানে এক কথা বিভিন্ন রকম যখন যেটা পাই সবচেয়ে ভালো গুণ যেগুলো সেগুলো সংগ্রহ করার চেষ্টা করি,
এক কথায় এক কথায় বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি নিয়ে কাজ করেন এবং প্রেগনেন্ট এবং রেডি বকনা এবং ছোট সাইজের বকনা সবকিছু এখানে পান, মানে জার্সি কালেকশনটা বেশি করে থাকেন।
সবগুলোই থাকে। হ্যাঁ, আমার কাছে অরিজিনাল যে বকনাগুলো আছে বা যে তিন মাস চার মাস প্রেগনেন্ট আছে বা আরও যে কয়টা বায়না দেওয়া আছে, ইনশাল্লাহ সবগুলো বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, দুই নম্বর কোনো হবে না, দেশি কোনো বাচ্চা আমার কাছে হবে না বা পাবেও না,
জি জি দেশি কোনো বাচ্চা হবে না, সবগুলো মিল্কভিটার জার্সি থাকবে।
সব মিল্কভিটার, mini jersey, high quality jersey.
নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম বা আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম রাজু আহমেদ, পাবনা ইমন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হারাপাড়া।
জি
অর্থাৎ ভাঙ্গুড়া রেল স্টেশন আছে, Boral bridge rail station, rail station থেকে আপনি হাড়োপাড়া সর্বপ্রথমই আমার খামারটা, কবরস্থান, কবরস্থান পাওয়ার আগেই খামারটা।
কবরস্থান পাওয়ার আগে ইমন ডেয়ারি ফার্ম, এখান থেকে বকনা গরু বিক্রি করে থাকেন।
জি জি, হ্যাঁ, এখান থেকে বকনা, রেডি বকনা, প্রেগনেন্ট সব রকমই বিক্রি করে থাকি।
আপনি তো গৃহস্থ বাড়ি থেকে সংগ্রহ করে থাকেন।
হ্যাঁ, সবগুলো বাচ্চাই আমার বাড়ি বাড়ি থেকে সংগ্রহ করা এবং লোক আছে তাদের মাধ্যমে আমি এইগুলো সংগ্রহ করা।
মানে বকনার দামটা এখন কিরকম, কম না বেশি?
যেগুলো আসলে কম বলি বা বেশি বলি, যেই বলি না কেন, আসলে যেটা বাচ্চা আজও দাম আছে, আমি আমি মনে করি কাইলও দাম আছে।
ভালো বাচ্চার দাম আজও আছে, কালকেও আছে।
ভালো বাচ্চার দাম, ভালো জিনিসের দাম সব সময় আছে, এটা মাথায় রাখতে হবে। যে যেখান থেকে কিনুক না কেন, ভালো জিনিস যখনই সংগ্রহ করতে যাবে তখনই দুই টাকা বেশি দিয়ে কিনতে হবে, এবং আমরাও যখন সংগ্রহ করতে যাব তখন আমারও এক টাকা বেশি দিয়ে সংগ্রহ করতে হবে।
চলো আপনি কালেকশনগুলো দেখি সঠিক
আজকে একবারে মনে করি রোজা থেকে অত কথা বলবো না, একদম দেবো, একদম কোনো দামাদামি না।
একদমই বিক্রি করবেন একদম। আপনি তো সচরাচর একদমই বিক্রি করেন না,
আজকে আর মানে ক্লান্ত হয়ে গেছি, অনেক জায়গায় গেছি, মানে আসার পরে ক্লান্ত হয়ে গেছি। একদম দেবো, যদি কারো ভালো লেগে থাকে না আমার একদম একদম বলে দেবো।
আমারই দাম বলবেন না, বাগেটিং কোনো জিনিস বলবেন না, একদম এক।
কারো ভালো লাগলে নেবে, কারো ভালো লাগবে নেওয়ার কোনো দরকার না। আর যারা আসতে পারে সরজমিনে এসে খামারে অসংখ্য আমার জার্সি বকনা বা প্রেগনেন্ট আছে, সেগুলো দেখে শুনে নিতে পারে। আবার যেগুলো ভিডিও দিতেছি এগুলো দেখে শুনে নিতে পারবে।
চলো আপনি কালেকশনগুলো দেখি সঠিক তথ্য সেটা আমার জানান।
ঠিক আছে।
এক নাম্বার ছিল একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, পিওর বিস্কিট কালার, এটা কি জাতের?
এটা হচ্ছিল অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি,
আর দর্শক দেখলে দেখলে তো বুঝতে পারবে।
অবশ্যই দেখলে বুঝতে পারবে জার্সির যে কি বৈশিষ্ট্য। চোখ বড় বড়, কান ছোট, অসংখ্য লোম আছে এবং লাভি কম্বল কোনো কিছু নাই, এবং মাথাটা একদম ছোট্ট, মাথার উপরে হচ্ছে হলো ঝুঁটি এবং ডিপে আছে, একদম বডি টাক্সার খুবই সুন্দর,
জি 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 এবং কালারটা পাইছে বিস্কিট কালার।
Biscuit colour.
মাশাআল্লাহ। বাচ্চাটা বয়স কতদিন?
এটা হলো সাড়ে সাত মাস।
সাড়ে সাত মাস।
হুম, আপনার নেসটা দেখেন একদম মানে হাঁটুর একটু নিচে, হ্যাঁ উপরে একটু নিচে, আবার তলাটা মাশাআল্লাহ খুবই সুন্দর, চারটে নিপুলের চার জায়গায়।
হাঁটুর উপরে চারটা নিবিল একদম চার জায়গায় ছড়ানো।
হ্যাঁ জি জি জি, এটা মায়ের দুধের আমি যেহেতু সংগ্রহ করছি ওইভাবে মায়ের দুধের দুধের রেকর্ডটা আমার জানা নেই
এগুলো মায়ের দুধের রেকর্ড কিরকম? দুধের রেকর্ডটা ওইভাবে জানা নেই।
না।
দাম রাখছেন কিরকম?
একদম আজকের প্রতিবেদন একদম বলে দেবো, যদি কারো ভালো লাগলে নেবে, ভালো না লাগলে নিতে হবে না। এটার দাম একদম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
একদম কত? একদম পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, এক টাকা কম নেই।
বয়স কত মাস বললেন?
সাড়ে সাত মাস,
সাড়ে সাত মাসের বাচ্চা, পঁয়ষট্টি হাজার, একদম কোনো দরদামের সুযোগ সুবিধা হবে না।
কোনো দরদামের সুযোগ সুবিধা নেই। যদি কেউ চায় তাহলে বুকিং করতে হবে, আর না হলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
ঠিক আছে, এটা সাইড করে দেন। দুই নম্বর ছিল এটা দেখাই।
ঠিক আছে।
দুই নম্বর ছিল আরেকটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, বিস্কিট কফি কালার অ্যান্ড সাদা কালার,
কপি কালারের সাথে সাদা কালার, এটা হচ্ছিল ক্রস বিটের একটা বাচ্চা, ক্রস বিটের, যাতে মানে হান্ড্রেড পার্সেন্ট মানে ফিজি ফিজিয়ান এবং জার্সির সাথে ক্রস, পঁচাত্তর পার্সেন্ট আছে হলো জার্সি আর পঁচিশ পার্সেন্ট আছে হলো ফিজিয়ান।
ক্রস বিটের বাচ্চা।
কিন্তু এটার গলাটা রাজহাঁসের মতন লম্বা এবং মাথাটা খুবই সুন্দর হরিণের মতন এবং জাত বাচ্চা, হ্যাঁ লাভি কম্বল কোনো কিছু নাই।
জি, জাত মানে বাচ্চা একটা মাশাআল্লাহ। লাভি কম্বল তো কোনো কিছু নেই।
কিন্তু একটা জিনিস হলো যে মানুষ যারা পালে, গাভী পালে বা বকনা পালে, তারা বুঝতে পারবে যে ক্রস বিটের যে গাভীগুলো তৈরি হয় বা যে বাচ্চাগুলো, যে বাচ্চা দেওয়ার পরে এই বাচ্চা দেওয়ার পরে শরীর ভাঙে না এবং দুধটা বেশি হয়।
জি জি জি, দুধটা বেশি হয় এবং দুইটাই তো ভালো জাতের, একটা হলো ফিজিয়ান একটা হলো জার্সি।
হুম, এক একটা হলো জার্সি। তলাও মাশাআল্লাহ খুবই সুন্দর, এখনই হাফ কেজি মতো তলা, একদম মনে করে কাঁচা চারটা নিপেল বড় বড়, একদম মনে করো যে নিপেলটা হচ্ছে হলো একবার ইয়ার মতন নিপেল, কুঞ্চে বাইনের নিপেলটা খুবই সুন্দর।
মাশাআল্লাহ, চারটা নিপল তো একদম চার জায়গায় ছড়ানো। জি, কোনচি বানানো মাশাআল্লাহ। বাচ্চাটা বয়স কতদিন?
এটা বয়স হচ্ছে আপনার সাড়ে বারো মাস, বারো মাস প্লাস আর কি।
সাড়ে বারো মাস। কদিন হিটে আসবে?
এগুলো চোদ্দ মাসে ষোলো মাসে এরকম হিটে আসে আর কি।
চোদ্দ ষোলো মাসে হিটে চলে আসে।
হ্যাঁ, মাথাটা খুবই সুন্দর, একদম সম্পূর্ণ মাথা, কান, গলা সব কিছু পাইছে জার্সি, কিন্তু জাস্ট একটু সাদার ছাপের কারণে ফিজিয়ানের একটু করা।
জি, সবকিছু জার্সি পাইছে। দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম রাখছে হচ্ছে হলো আপনার বাহাত্তর হাজার টাকা একদম।
বাহাত্তর হাজার একদম।
হুম, একদম একদম কোনো এক টাকা কমও হবে না।
আজকে প্রতিবেদন তো একদমই বিক্রি করবেন
জুল কয় যে এক টাকা এক পয়সা হারা গেছে তাও হবে না, একদম দরদামের কোনো সুযোগ সুবিধা নেই, খালি বুকিং করবে অথবা ব্যাংকের মাধ্যমে লেনদেন করবে অথবা সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে।
একদম বাহাত্তর হাজার। দরদামের কোনো সুযোগ সুবিধা নাই। ঠিক আছে, এটা সাইড করে দেন। তিন নম্বর স্লটে দেখাই।
ঠিক আছে।
আজকের প্রোগ্রামে তিন নম্বর ছিল আরেকটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, একদম সাদা, হালকা একটু কালো ছাপ আছে। এটা কি জাতের?
এটা হচ্ছে হলো হলস্টেন ফিজিয়ান মূলত, কিন্তু রানী সংখ্যা বলে আখ্যায়িত করে সৌন্দর্যের কারণে অনেকেই নারী সংখ্যা।
মূলত হলস্টেইন ফ্রিজিয়ান জাতে।
একদম অরিজিনাল একশো চুরাশি বলের হচ্ছে হলো বাচ্চা, একদম অরিজিনাল এডিএল এর বাচ্চা এবং অরিজিনাল ফিজিয়ানের যে বৈশিষ্ট্য তার মধ্যে সব কিছু আছে।
জি জি, এডিএল এর বাচ্চা তো না? জি,
আপনার মাথা থেকে শুরু করে আপনার লাভি কম্বল কোনো কিচ্ছু নাই, একদম যে যে বাচ্চাগুলো হাই কোয়ালিটির যে পার্সেন্টের যে বাচ্চাগুলো তার মধ্যে হ্যাঁ বিদ্যমান আছে।
হান্ড্রেড বিটের বাচ্চা সবকিছু বিদ্যমান এটার মাশাআল্লাহ।
আর তলাটা মাশাআল্লাহ খুবই সুন্দর, ফাঁকের থেকে ক্যামেরা ধরা লাগবে, কাছে ধরা লাগবে না, এমনি যার তলা আছে এমনি দেখলে দিশা পাওয়া যায়।
তো জি,
মার তলাগুলো খুবই সুন্দর, একদম লাজুক, মানে একটু মানে চঞ্চল টাইপের আর বাচ্চাটা আর কি,
চারটা বার চার জি চারটা বার চার জায়গায় ছড়ানো, বডি টাক্সার অনেক সুন্দর এবং লাভি কম্বল কোনো কিছু নাই।
একদম চারটে বার চার যেমন ছড়ানো, একদম সুন্দর। মানে আমার পছন্দ হয়েছে এই জন্য এই যে এই বাচ্চাটা সংগ্রহ।
মূলত আপনি জার্সি নিয়ে কাজ করে থাকেন, মাঝে মধ্যে দুই চার।
জার্সি নিয়ে কাজ করি, পাশাপাশি যদি দুটো একটা হাই কোয়ালিটি হলস্টেন ফিজিয়ান পাওয়া যায় তাহলে সংগ্রহ করি আর কি।
দাম রাখছেন কিরকম এটা?
এটার দাম পড়বে একদম, কোনো দামাদামি হয় না, রোজা উপলক্ষে এটা পড়বে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার। বয়স কতদিন এটার?
ওই বেশি কথা বলবো না, ওই পঁচাশি নব্বই চায় দরাদরি করবো না, পঁচাত্তর হাজার একদম।
বয়স কতদিন?
এটা হচ্ছে তেরো মাস বয়স,
তেরো মাসের বাচ্চা, পঁচাত্তর হাজার একদম কোনো দরদামের সুযোগ সুবিধা হবে না।
কোনো দরদামের সুযোগ সুবিধা নেই।
ঠিক আছে, এটা সাইড করে দেন। আর চার নাম্বার স্লাইডে দেখাই।
ঠিক আছে।
চার নাম্বার ছিল আরেকটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা বাচ্চা, কফি কালার। এটা কি জাতের?
এটা হচ্ছে হলো অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, কিন্তু এটা বয়সটা হলো কম, একদম মানে কেবলই মানে সকল প্রকার খাদ্য খাওয়া শুরু করে দিছে।
জি,
আমি মানে একজন ঠেকায় পরে বেচবে।
বয়স কতদিন?
এটা হলো বয়স হলো পাঁচ মাস প্লাস হবে আর কি।
পাঁচ মাস প্লাস হবে।
হুম, পাঁচ মাস প্লাস হবে।
সকাল ধরনের খাবার দাবার খাইতো না?
সকল ধরনের খাবার দাবার খাওয়ার এবং তলাটা এতই সুন্দর, সবচেয়ে হলো হলো তলা দেখে আমি একদম পাগল হয়ে গেছি।
এইটুকু বাচ্চা এত সুন্দর তলা।
তলাটা একদম মনে করে এখনই হাফ কেজি তিন পোয়ার মতন তলা, একদম বাটগুলো খুবই সুন্দর, একদম জাত বাচ্চা।
জি
জার্সির যে বাঘাবাড়ি মিল্কভিটার যে জার্সি, ওই এলাকার থেকেই সংগ্রহ করা এবং পাশাপাশি মাথাটা একদম কত সুন্দর এবং মাথা ছোট এবং চোখগুলো বড় বড় এবং কান একদম হরিণের মতন অল টাইম খাড়া করে রাখে, মানে খুবই সুন্দর বাচ্চা, একদম পারফেক্ট বাচ্চা আর কি।
জি জি জি, জাত মানের একটা বাচ্চা।
জাত মানে অরিজিনাল জাত মানে একটা বাচ্চা।
দাম রাখছেন কিরকম?
এটার দাম পড়বে হচ্ছে হলো একদম পঞ্চান্ন হাজার টাকা।
একদম পঞ্চান্ন হাজার,
হ্যাঁ, কোনো দামাদামি হবে না, পঞ্চান্ন হাজার টাকা, কোনো দরদাম হবে না।
কোনো দর দাম হবে না। মায়ের দুধের রেকর্ড কি জানা আছে এটার?
এটা মায়ের দুধের রেকর্ডটা জানা আছে, দুই নম্বর আর মা দুই নম্বর বাচ্চা দিছে বা মাটা বিক্রি করে ফেলাইছে ঠেকা করে, তারপর এটা আমি তার কাছ থেকে সংগ্রহ করছি।
দুধের রেকর্ড কিরকম?
দুধের রেকর্ড হচ্ছে বিশ থেকে বাইশ লিটারের মায়ের।
বিশ থেকে বাইশ লিটার।
হ্যাঁ, এর মায়ের দুধ পঞ্চান্ন হাজার টাকা একদম।
দাম হলো পঞ্চান্ন হাজার একদম। ঠিক আছে, এটাও সাইড করে দেন।
ঠিক আছে।
চারটা বকনা দেখলেন, জাতমান বয়স দাম সব বিস্তারিত জানালেন।
জি জি।
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে সংক্ষেপে কিছু বলতেন।
আর দর্শকদের উদ্দেশ্য এইটাই বলবো যে যে যেখান থেকেই কেনেন না কেন, জাতমান দেখে খালি কালারটাই মেইন বিষয় না, এর তলা জাত সব চলে জাত।
জি
আসলে জাতমান গরু আমি অনেকেই দেখছি, গাভী গরু আসলে যেটা দুধ দেয় সেটা হচ্ছিল জাত, জাতের কোনো ইয়া নাই।
জি জি,
সেই ক্ষেত্রে যে যেখান থেকে সংগ্রহ করুক না কেন, প্রবাসীরা বাইরে, হ্যাঁ প্রবাসীরা প্রবাসী বাইকেরাইদের বেশি অনুরোধ করি, সেটা হচ্ছে আপনারা যেখান থেকেই সংগ্রহ করেন না কেন, যাকে বিশ্বাস করবেন ফুল বিশ্বাস করার চেষ্টা করবেন, তার খামার আছে কিনা, সে গা বাচ্চা বা গাভী বিক্রি করে কিনা, সে এই জগতে সে জড়িত আছে কিনা, এই খুঁটিনাটি বিষয় তো এইগুলো জানলে তাহলে আপনারা কখনোই প্রতারিত হবেন না।
জাতমান ধরে কিনতে হবে। জি,
আর যদি আপনার কাছে কোনো লোকজন থাকে বা ভাই বেরাদার থাকে, তারা সরজমিনে খামারে আসবে, এসে দেখ দেখে দেখে শুনে যাচাই বাছাই করে কোনো সমস্যা আছে কিনা, কোনো রোগ বলি আছে কিনা, এগুলো দেখে খুঁটিনাটি দেখে শুনে নেওয়াটাই সবচেয়ে বেটার।
পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
আর ফোন নম্বর হল zero one seven three five one six one three nine zero.
Imo WhatsApp দুটি আছে,
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যে কোনো সময় চাইলে ফোনের মাধ্যমে দেখে দেখাতে পারবো এবং ভিডিও কলে দেখাতে পারবো। আজকে যে দাম দিলাম আমার তো মনে হয় না যে এরপরে আর এরকম দাম দিতে পারবো।
মানে এই বছরের সর্বোচ্চ কম দাম,
একবারে মনে করো রোজার মধ্যে মানে বিরক্তর কারণে একদম সীমিত সীমিত লাভে আমি দিয়ে দিলাম, তা চলে যাক, আবার নতুন আসবে, নতুন বিক্রি করব।
চিপ রেট। জি জি, অনেক সুন্দর সুন্দর কথা বললেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।